নওদা বিধানসভার পাটিকাবাড়ি অঞ্চলের মোহাম্মদপুর মাঠে যাওয়ার রাস্তার বেহাল অবস্থার কারণে চাষিদের ফসল নিয়ে আসা যাওয়ার সমস্যা হচ্ছিল। খবর পেয়ে গতকাল জেসিবি পাঠিয়ে রাস্তার মেরামতের কাজ শুরু হয়। আজ বিধায়িকা শাহিনা মমতাজ খান সরজমিনে গিয়ে কাজের অগ্রগতি পরিদর্শন করেন এবং নির্দেশ দেন যাতে চাষিদের যাতায়াতে কোনো অসুবিধা না হয়। আগামী তিন দিন এই রাস্তার সংস্কারের কাজ চলবে বলেই জানা যায়। Bureau report, M H News Bangla.
এখানে আহ, যখন আমাকে জনি ফোন করে বলে এবং আমার কাছে গিয়েছিল, তখন শুনলাম যে রাস্তার অবস্থা ভীষণ খারাপ। সঙ্গে সঙ্গে আমি তখনই জনিকে বলেছিলাম যে আমি করে দেবো যেভাবে হোক। এবার এখন যদি স্কিম যদি পাকা রাস্তাও না হয়, আপাতত সমান করে দিতে হবে আপনাকে। তারপরে কাল থেকে ট্র্যাক্টরের রাস্তা কাজ হচ্ছে, এখনও হবে, যে কদিন কমপ্লিট না হয়েছে সে কদিন পুরো রাস্তায় কাজ করে দেবে। চাষিরা ভীষণ খুশি এবং সকলেই উপকৃত হবে।
ঠিক আছে।
হবে বলে মনে হচ্ছে?
হ্যাঁ, হবে তো বটেই, করলেই ভালো হবে।
মাঠের পাটকাঠি সব উঠবে?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সালাম শেখ।
বাড়ি কোথায়?
মোহাম্মদপুর।